তাই আমার খবর হয়ে গেছে এটা খুঁজে বের করতে। রেশমি চুড়ি নীল রঙের। তো একটা কথা কইতে হয়, সুন্দর, আপনার পছন্দ সুন্দর।
ও মা, এত বড় চুড়ি আপনি আমার হাতের বান দেখছেন? এই চুড়ি আমার হাতে লাগবো?
কি কন লাগবো না, আমরা দেন না, আমরা বছরের।
আরে কি শুরু করছেন? আপনি কি আমার লাগে ফাইজলামি করেন?
আরেকবার চেষ্টা করি, এবার বামারটা দেন।
পাগল আপনি? বাম হাত আর ডান হাতের মাপ কি আলাদা হয় নাকি? আপনি কি আমার সাথে ফাইজলামি শুরু করছেন? হ্যাঁ, এই দেখেন চুড়ি তো আমার হাতে লাগে না, হাতে বান দেখেই কয়ে দিতে পারেন কোন চুড়ি লাগে কি লাগে না। আর দেখেন এই অবস্থা, আমার সাথে ফাইজলামি করার জায়গা পান না? না
এই প্রত্যেক দিন আমার কি ঠিক হইতেছে? ঠিক হোক বা না হোক, আমার হবু বরে দেখতে মন চাইছে। হ্যাঁ, আমার এরকম লাগতেছে কি লেগা? আমার এরকম লাগতেছে কেন? আল্লাহ আল্লাহ, কি হলো? আমায় তো কইছিল আব্বার নাকি হাত কাঁপতো, আমার তো দেখি বুক কাঁপতেছে।
কিন্তু যতই তার বুক কাঁপাকাঁপি করুক, মন নাসুর বান্দা আছিল, মারে প্রত্যেক দিন দেখতে আইতো, না দেখে একদিনও থাকতে পারতো না। প্রত্যেক দিন দেখতে দেখতে আমার নিজেরও তারে ভালো লাগে গেল। তোর আব্বা জানোস একদিন কি কইলো? আমারে কইলো, তোমার মা বাপে কয় আমি গরিব হকার, আমার অর্থ সম্পদ নাই। কথা তো ওনারা সত্যই কইছে। এক বালিশে সারাটা জীবন কাটায় দিমু, এই কথাটা আমার খুব মনে ধরছিল তোর আব্বার।
আচ্ছা মা, তোমার বিয়ে হয়েছিল কবে?
আমি এক বালিশে ঘুমাইতেছি।
কিন্তু আমি তো এক বালিশে ঘুমাবো না,
কেন?
আমার সমস্যা আছে।
কি সমস্যা?
তোমার নিঃশ্বাস লাগে।
নিঃশ্বাস লাগলে কি হয়?
জানি না।
কিছু লাগবো না?
না, লাগবো না। আর এমনিও আপনার কথাবার্তা ঠিক নাই, আপনার কাছ থেকে কিছু নিবো না।
নিয়েন না, আমার কাছ দিয়ে কিচ্ছু লেন না। তাই আমি আমার বাপের কাছ দিয়ে একটা জিনিস নিছি। আমার ঘরে দুইটা বালিশ, কিন্তু আমার ইচ্ছা একটা বালিশে ঘুমাবো।
তো আপনি একটা বালিশে ঘুমাইবেন, কোন বালিশে ঘুমাইবেন, এটা আমার কি?
আমার স্বপ্ন, স্বপ্নে পূরণ করতে চাই আমি। দুজন ঘুমাই না এক বালিশে।
আমার তো কথাই হয় না।
আপনি না এদিক যাইতেছিলেন,
ও, ওই যেতেছেন।
আর আমি এদিক যাইতেছিলাম। ও হ, ও হ।
লে পিতা।
আপনি কি রাতের বেলাও লেস ফিতা বিক্রি করেন?
দিনের বেলা লেস ফিতা বিক্রি করা বন্ধ করছি। 7 দিনের ছুটিতে আছি। দুবাইতে আমার বড় ভাই এসে আমার ছুটি দিছে।
রাতের বেলা এনে কি করেন?
কি একটা না এলাম আমিও জানি না, একটা টান অনুভব করছি। আচ্ছা, আমারে আজকে কেমন লাগতেছে?
সত্যি কমন না মিথ্যা কমন?
মিথ্যা করলে কষ্ট পেতে পারি, সত্যিটাই কন।
আপনারে না আগে একটু একটু সালমান শাহর মতন লাগতো, আজকে একটু বেশি সালমান শাহর মতন লাগতেছে।
সিনেমা খুব দেখা হয় মনে হয়?
আগে দেখতাম না, তবে এখন থেকে দেখবো ভাবছি।
তাইলে চাওয়া থেকে পাওয়া দিয়ে শুরু করেন, এইটা আবার আমার খুব প্রিয়।
পারেন, এটা কিন্তু আমার গ্রাম না, নইলে বাঁচাইতে পারতাম। এখানে কিছু হইলে পারবো না।
দেরি করতেছো কিসের জন্য? নিয়ে আসো না। বসো বসো বসো।
আইসে তো দেখ না, আমার দেয়া না দেয়া কি আপনি দেন দেখছি। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। মিষ্টি খান, মিষ্টি খান।
চুরি তো কম, দিন ঠিক করে তাহলে দিন যে আলোচনা করা যায়।
দুই একদিনের মধ্যে আমি জানাই দিতেছি।
মিষ্টি খা। আলহামদুলিল্লাহ, তুই যেটা কইছিলি যে আমি বিশ্বাস করি নাই, ওইটাই আমার জীবনে ঘটে গেল।
আমি করছিলাম,
আমার তো হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে। এবং কালকে বিয়া, আমার বিয়া।
মাইয়া কেডা? কোন গ্রামের বাপ ভাইয়া?
হ্যাঁ রশিদ আছে, রশিদ ভাই। হ্যাঁ শালি। আরে একবার খালি চোখ সুন্দর মাইয়া, মাথা নষ্ট হয়ে গেছে আমার দেখা। আমিও রাজি।
আমি কই কি, আপনার কাজটা মনে হয় করা ঠিক হয় নাই। বিয়া ঠিক হবার পর থেকে রেশমির মুখে কিন্তু কোনো হাসি নাই। আর একটু যদি ভাইবা।
বেশি বড় কিসের জন্য? হ্যাঁ, আমি যে কি করতেছি এমন তুমি বুঝবা না।
এত সুন্দর মাইয়া, মাথা নষ্ট হয়ে গেছে আমার দেখা। খাতাটা আমার সামনে দেন। কবুল।
মোহাম্মদ জয়নাল মিয়ার পুত্র মোহাম্মদ আয়নাল মিয়া তোমাকে শাদী করিতে ইচ্ছুক, বলো মা কবুল?
কও কবুল, কও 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 কবুল।
কবুল।